মিনা, আমরা জাদুর লিচু গাছ। আমাদের লিচু গাছ থেকে লিচু নিয়ে তুমি যদি তোমার মাকে খাবাও তাহলে তোমার মা সুস্থ হয়ে যাবে। মা মিনা, আমি একটু বাজারে যাচ্ছি রে মা। ঘরে যে বাজার সদাই কিছুই নেই, তুই বাড়িতেই থাক, আমি বাজার করে তাড়াতাড়ি ফিরে আসবো রে মা।
মা, আমাকেও সাথে করে নিয়ে যাও না। আমার না ঘরের মধ্যে একা একা থাকতে একদম ভালো লাগে না।
মা রে, আমি যে তোকে নিয়ে যাব, আমার কাছে বাড়তি কোনো টাকা নেই রে মা। আর তুই বাজারে গেলে তো এইটা সেইটা দেখে চেয়ে বসবি, আমি তোকে কোথা থেকে কিনে দিব রে মা? আমার কাছে যে কোনো টাকা নেই।
মা, আমি কিছু কিনে দিতে বলবো না তোমাকে, তুমি আমাকে তোমার সাথে নিয়ে যাও না। তোমার সাথে গেলে আমার একটু ঘোরাও হয়ে যাবে। তুমি তো আমাকে কোথাও ঘুরতেও নিয়ে যাও না মা।
এরপর মিনা তার মায়ের সাথে বাজারে চলে যায়। মিনার মা যখন বাজার করছিল তখন মিনা পাশের দোকানে থাকা তরমুজের দিকে তাকিয়েছিল।
মা, ও মা, দেখো না পাশের দোকানে কি সুন্দর লিচু বিক্রি করছে। লিচুগুলি দেখতে কত সুন্দর, না জানি লিচুগুলি খেতে কত মজা হবে। মা, তুমি কি আমাকে কিছু লিচু কিনে দিবে?
মিনা, আমি এজন্যই তো তোকে আমার সাথে আনতে চাইনি। আমি জানি তুই বাজারে এলে কিছু না কিছু বায়না করবি। মা মিনা, আমার কাছে যে কোনো টাকা নেই, আমি তোকে কি করে লিচু কিনে দিব রে মা? আমার কাছে যেই কয় টাকা ছিল সেই টাকা দিয়ে তো আমি বাজার করে ফেলেছি রে মা। আর আমার কাছে কোনো টাকা নেই। তাছাড়া লিচুর যেই দাম, আমি তোকে লিচি কি করে কিনে দিব রে মা? তারপর শেফালি শিয়ালিনী ও মিনা বাজার করে বাড়ি চলে আসে।
আচ্ছা মা, লিচুর দাম কত টাকা বলো তো?
কেন রে মিনা, তুই লিচুর দাম জেনে কি করবি? একশোটা লিচুর দাম তো দুইশো পঞ্চাশ টাকা হবে রে মা।
মা, আমি না কিছু টাকা জমিয়েছি। স্কুলে যাওয়ার সময় তুমি যে আমাকে টাকা দিতে, সেই টাকা থেকে আমি কিছু টাকা জমিয়েছি মা।
এসব তুই কি বলছিস রে মা মিনা? তুই টাকা জমিয়েছিস? তা তুই কত টাকা জমিয়েছিস?
তুমি বিশ্বাস করছো না তো মা?
তুমি দাঁড়াও, আমি এখনই নিয়ে আসছি, তুমি দেখলেই বিশ্বাস করবে।
এরপর মিনা তার ঘর থেকে তার জমানো টাকাগুলি নিয়ে আসে আর তার মাকে দেয়।
এই নাও মা, দেখো এখানে কত টাকা আছে।
হ্যাঁ রে মিনা, এখানে তো দুইশো পঞ্চাশ টাকার উপরে আছে। এতগুলি টাকা তুই কোথা থেকে জমালি রে মা? এই টাকাগুলি জমাতে তো তোর অনেক দিন লেগে গেছে।
মা, তুমি এই টাকাগুলি দিয়ে আমার জন্য একশো লিচু নিয়ে আসবে, তারপর আমি মজা করে লিচু খাবো।
আচ্ছা ঠিক আছে মা, আমি আজকেই তোর জন্য বাজার থেকে লিচু কিনে নিয়ে আসব। এরপর শেফালি শিয়ালিনী তার মেয়ে মিনার জমানো টাকা নিয়ে চলে যায় বাজারে লিচু কিনে আনার জন্য। এরপর শেফালি শিয়ালিনী বাজার থেকে লিচু কিনে নিয়ে যাওয়ার সময় বাঘিনীর সাথে সাথে দেখা হয়।
এ কি, শেফালি শিয়ালিনী বাজার থেকে লিচু কিনে নিয়ে যাচ্ছে, দেখি তো ব্যাপারটা। এই শেফালি, কিরে, এই লিচুগুলি নিয়ে এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছিস?
এই তো বাঘিনী ভাবি, আমি লিচু কিনে নিয়ে যাচ্ছি আমার মেয়ে মিনার জন্য। আমার মেয়ে মিনা লিচু খাওয়ার জন্য বায়না করেছিল, তাই তার জন্য লিচু কিনে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ রে শেফালি, খেয়ে দেয়ে তো ভালোই আছিস। তা তুই কি তোর বৃদ্ধা মায়ের কোনো খোঁজ খবর রাখিস? শুনেছি তোর মা নাকি ভীষণ অসুস্থ, তোর মা নাকি তোকে দেখতে চেয়েছে।
এটা তুমি কি বলছো বাঘিনী ভাবি? আমার মা অসুস্থ? আমি এক্ষুনি যাচ্ছি আমার মায়ের সাথে দেখা করতে। কিন্তু এই লিচুগুলি তো আমার মেয়ে মিনার কাছে পাঠাতে হবে। আমার মেয়ে মিনা অনেক আশা করে বসে আছে লিচু খাবে বলে। আমি বরং আগে গিয়ে এই লিচুগুলি আমার মেয়ে মিনার কাছে দিয়ে আসি, তারপর আমি আমার মায়ের কাছে যাব।
তুই কোনো চিন্তা করিস না শেফালি, তুই বরং এই লিচুগুলি এখানে রেখে যা, আমি মিনার কাছে লিচুগুলি পাঠানোর ব্যবস্থা করছি। তুই বরং তাড়াতাড়ি তোর মায়ের কাছে যা, তোর মায়ের যদি কিছু হয়ে যায় তাহলে তুই নিজেকে কখনোই ক্ষমা করতে পারবি না।
তুমি অনেক ভালো গো বাঘিনী ভাবি। ঠিক আছে, লিচুগুলি আমি এখানে রেখে যাচ্ছি। লিচুগুলি তুমি আমার মেয়ে মিনার কাছে পাঠানোর ব্যবস্থা করে দিও। আমি আমার মাকে তাড়াতাড়ি দেখে আসি। এরপর শেফালি শিয়ালিনী লিচুগুলি বাঘিনীর কাছে রেখে সেখান থেকে তার মায়ের কাছে চলে যায়।
মা, তুমি কেমন আছো? তোমার শরীরটা ভালো আছে? বাঘিনী ভাবি বলল তুমি নাকি অনেক অসুস্থ, তাই তোমাকে দেখতে আমি চলে এলাম।
হ্যাঁ রে মা, ভালো আছি। আমাকে দেখতে এসেছিস, ভালো করেছিস। তা তুই আমার দিদি ভাইকে কেন নিয়ে এলি না রে মা? আর আমি তো অসুস্থ হইনি, আমি তো ঠিকই আছি রে মা।
মা, তুমি তো ঠিকই আছো, তাহলে বাঘিনী ভাবি আমাকে মিথ্যে কথা কেন বলল? মা, আমার এখন বাড়িতে যেতে হবে, আর ওইদিকে মেয়েটাকেও একা রেখে এসেছি। আমি বরং পরে এসে মিনাকে নিয়ে তোমাকে দেখে যাব। আমি এখন যাই মা।
ঠিক আছে মা, তুমি যাও, পরে আমার দিদি ভাইকে নিয়ে এসো।
তোমার আসতে এত দেরি হলো কেন? তুমি না টাকা নিয়ে গিয়েছিলে লিচু কিনে আনার জন্য, তাহলে তুমি লিচু কিনে আনোনি কেন?
কেন রে মা মিনা, তুই কি লিচু খাসনি? আমি তো বাঘিনী ভাবির কাছে লিচু দিয়ে গিয়েছিলাম, তোকে কি বাঘিনী ভাবি লিচু দেয়নি?
না মা, আমাকে তো কেউ লিচু দিয়ে যায়নি। আমি তো সেই কখন থেকে উঠোনে বসে আছি তোমার জন্য, আমাকে তো কেউ লিচু দিয়ে যায়নি মা। তুমি লিচু নিয়ে আসবে আর আমি।